দেখেন শিকারপুর মধ্যপাড়ার অবস্থা, পুরো শিকারপুরে পানির ভয়াবহ অবস্থা। দেখেন এটা হইছে যে ওই যে রকমত আলী বাবুর্চির বাড়ির পিছনটা, আমাদের বাড়ি থেকে দেখেন স্রোত দেখেন, রকমত আলী ভাইয়ের বাড়ির পিছনের অবস্থা দেখেন, দেখেন পানির স্রোত কেমন। সবাই সবাই দোয়া করে দেখেন, অনেক ভয়াবহ অবস্থা, এই দোয়া করবেন। দেখেন আমরা দাঁড়াতে পারতেছি না, দেখেন সবাই দোয়া করবেন, এই যে সবাই দোয়া করবেন আমাদের শিকারপুরবাসীদের জন্য, সবাই দোয়া করবেন। দেখেন স্রোতের অবস্থা কেমন, দেখেন এই দেখেন স্রোত কেমন হইতেছে। সবাই শিকারপুরবাসীদের জন্য বিশেষ করে দোয়া করবেন, স্রোতের নমুনা অনেক খারাপ, আল্লাহ যেন সবাইকে, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন স্রোতের নমুনা অনেক খারাপ, দেখেন এই দেখেন স্রোতের অবস্থা অনেক খারাপ, ভয়াবহ অবস্থা, অনেক অনেক ভয়াবহ অবস্থা। দেখেন সবাই একটু ভালো করে লাইভটা শেয়ার করবেন, যারা দেশে বিদেশে আছেন সবাই এই লাইভটাকে শেয়ার করবেন। দেখেন স্রোতের অবস্থা অনেক খারাপ, আমরা দাঁড়াতে পারতেছি না। সবাই সবাই শিকারপুরবাসীদের জন্য দেখেন আমরা সবাই আতঙ্কে আছি, সবার জন্য, শিকারপুরবাসীর জন্য সবাই বিশেষ করে দেখেন ঘর বাড়ির মধ্যে দেখেন পানি কি, ঘরের মধ্যে দেখেন, ঘরের মধ্যে দেখেন ঘর বাড়ি ডুবে যাইতেছে। দেখেন এই দেখেন ঘরের মধ্যে পানি, দেখেন এই দেখেন ঘরের বরাবর পানি। সবাই শিকারপুরবাসীদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে রক্ষা করে এই বন্যা থেকে। বিশেষ করে সবাই দোয়া করবেন, বেশি বেশি করে সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে। সবাই দোয়া করবেন শিকারপুরবাসীর জন্য।
আমরা ঘরটা চাই, বাড়িতে চাই, আচ্ছা।
আমরা বাড়িতে পানি স্রোত যামু, এই স্থান সবাই দেখেন, স্রোতটা দেখেন। সবাই দোয়া করবেন শিকারপুরবাসীর জন্য। অনেক ভয়াবহ অবস্থা শিকারপুরবাসীর, অনেক স্রোত, ভয় লাগতেছে। আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ তুমি রক্ষা করো ইয়া আল্লাহ। স্রোতের অবস্থা অনেক খারাপ, স্রোত বাড়তেছে। সবাই শিকারপুরবাসীদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে রক্ষা করে। এই শিকারপুরবাসী অনেক অসহায় আজকে এই বন্যার কারণে, আল্লাহ যেন সবাইকে রক্ষা করে, সবাই দোয়া করবেন। দেখেন হাঁটতে পারতেছি না, 1 মিনিট হয় পানি আবার বাড়তে থাকে, পানির খুব দেখেন অনেক পানি আর পানি, শুধু পানি আর পানি। সবাই দোয়া করবেন শিকারপুরবাসীদের জন্য। দেখেন হাঁটতে পারতেছি না আমরা, খুব ভয়াবহ অবস্থা আমাদের শিকারপুর মধ্যপাড়া। আল্লাহ যেন সবাইকে রক্ষা করে। দেখেন অবস্থা, আমরা হাঁটতে পারতেছি না। এটা আমাদের শিকারপুর মধ্যপাড়ার অবস্থা, দেখছেন কোমর সমান পানি, আমরা হাঁটতে পারতেছি না। দেখেন স্রোতের ভয়াবহ অনেক বেশি, অনেক পানি, আমরা হাঁটতে পারতেছি না। সবাই দোয়া করবেন শিকারপুরবাসীর জন্য।